সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আমি আবার চলে আসলাম হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। আমরা আজ আপনাদেরকে যেই কোয়ালিটিগুলো দেখাবো এগুলো হচ্ছে ঈদ উপলক্ষে আপনাদের জন্য। বিশেষ করে এই কোয়ালিটিগুলো এত বেশি ভালো, কারণ এই কোয়ালিটির উপরে ভিত্তি করে কিন্তু বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানিগুলো তাদের নিজের পজিশন এবং ফাউন্ডেশন তৈরি করেছে। কারণ আপনারা যদি আপনাদের প্রতিষ্ঠানে এই কিছু কিছু ভালো লুঙ্গি রাখেন, যেহেতু আপনার রমজান ঈদ উপলক্ষে এবং কোরবানি ঈদ উপলক্ষে কিছু ভালো ভালো লুঙ্গি রাখেন, তাছাড়া কিন্তু আপনারা এই দোতার লুঙ্গিগুলো আপনারা বারো মাসের দোকানে রাখবেন। কারণ আপনার কাছে যে কাস্টমারগুলো আসবে আপনাকে ভালো পণ্য দিলে সে আবার আপনার কাছে আসবে। অবশ্যই নিঃসন্দেহে আপনারা এগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করবেন। অত্যন্ত আরামদায়ক এবং ভালো কোয়ালিটি এবং সুতার মান যথেষ্ট ভালো। এই দুটা লুঙ্গিগুলো পেয়ে যাবেন আমাদের হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে হায়দার ব্লকের পক্ষ থেকে, এবং সর্বনিচ্চ এবং সর্বনিচের রেটে আমরা আপনাদেরকে দিচ্ছি। আপনারা এগুলো নিয়ে আপনার দোকানে সেল পজিশন করতে পারেন এবং গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারেন। আমাদের এই ভিডিও দেখতে থাকুন এবং সাথে সাথে ভিডিও ছাড়ার পর আপনারা যারা এই ভিডিও আপনার সামনে পড়বে, আপনার প্রয়োজন হলে আমাকে নক করবেন এবং ভিডিওতে দেখে আপনি আমাকে অর্ডার দিয়ে দিবেন। সর্বনিচে আপনারা চার পিস অর্ডার দিতে পারেন এবং দোকানে রাখার জন্য পেটি পেটি যদি নিতে চান আমি ইনশাল্লাহ দিব। আর আপনারা যদি যে যে কাজটাই করেন না কেন, চার পিস যারা পরার জন্য বা দোকানে রাখার জন্য টেস্ট করার জন্য নেবেন, আপনার গাড়ি ভাড়া এবং এই যে চার পিসের যে দাম, সেই দাম সহকারে আপনারা পাঠাবেন। তো দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আপনারা আমাদের হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে, হায়দার ব্লকের পক্ষ থেকে এই লুঙ্গিগুলো নেবেন, নিঃসন্দেহে আপনারা বিক্রি করবেন এবং গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। কারণ এগুলো হচ্ছে কোয়ালিটি মানের দিক থেকে যথেষ্ট ভালো। যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন ইনশাআল্লাহ আপনার এই লুঙ্গি সেল হবে একশো পার্সেন্ট। এবং কাউকে দিলে গ্যারান্টি সহকারে দিবেন, সে অনায়াসে আপনার এই লুঙ্গিগুলো পরে আবার আপনার থেকে কিছু নেওয়ার চেষ্টা করবে, কারণ লুঙ্গির কোয়ালিটি যথেষ্ট ভালো। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা যারা যত দামি লুঙ্গি কিনুন না কেন, এই লুঙ্গিগুলো কিনলে আপনি একটা সাশ্রয় পাবেন, কারণ চার পিস আপনারা আমাদের কাছে পাচ্ছেন। আসলে রেটটা বললে একটু ঝামেলা হয়ে যায়, তবেও বলছি, কারণ আপনারা যদি কেউ নিজেরা পার্সোনাল ব্যবহার করার জন্য এই লুঙ্গিটা নিতে চান, মাত্র চার পিস দেখা যাচ্ছে এই ষোলোশো টাকা এবং কুরিয়ার সার্ভিস একশো দশ টাকা, এটা সহকারে পাঠাবেন। আর দোকানের জন্য যারা নেবেন কন্ডিশনে মাল নেবেন, বিশেষ করে কন্ডিশনে যারা মাল নেবেন তারা কিন্তু অনেক মাল নেন। মিনিমাম দশ হাজার টাকার মাল নেবেন, এক হাজার পঞ্চাশ টাকা আপনারা আমাকে পাঠাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের এই কোয়ালিটিগুলো দিয়ে দিব। অত্যন্ত সুন্দর এবং গুণগত মানের দিক থেকে এগুলো ভালো। শুধু ঈদ উপজব ঈদ উপলক্ষে কিন্তু আপনারা এগুলো রাখবেন না, কারণ এগুলো আপনারা বারো মাসে এই লুঙ্গিগুলো আপনারা রাখতে পারেন আপনার দোকানে। কারণ আমি এটা এই জন্য বলবো যে আপনারা যদি এই লুঙ্গিগুলো রাখেন তাহলে কিন্তু অনায়াসে আপনাদের সেল পজিশন বাড়বে। আর বিশেষ করে এই লুঙ্গিগুলোর কোয়ালিটি এবং মান, বাংলাদেশের যত বড় বড় কোম্পানি আছে তারা কিন্তু এইটার উপরে ভিত্তি ফাউন্ডেশন করে কিন্তু আজকে এত বড় হয়েছে শুধুমাত্র এই লুঙ্গিগুলোর কারণে। কারণ লুঙ্গির কোয়ালিটি এবং মান ভালো। কাউকে যদি এই লুঙ্গিগুলো আপনি একবার দেন সে আপনার দোকানে আবার আসবে এবং সুতার মান যথেষ্ট ভালো, পরে মজা পাবে এবং আরামদায়ক। এই লুঙ্গিগুলো অবশ্যই আপনারা আমাদের থেকে কালেকশন করবেন। চার পিস মাত্র আমরা দিচ্ছি আপনাদেরকে ষোলোশো টাকা। অনেকগুলো কালার আছে, যদি কারো ভালো লাগে চার পিস এক পেটিতে বারো পিস থাকে, যদি কারো ভালো লাগে আপনারা সংগ্রহ করবেন। এবং ঈদ কিন্তু আর বেশি দিন নেই, ঈদ উপলক্ষে আপনারা অল্প কিছু এগুলো রাখেন, এগুলো ঈদ ছাড়াও কিন্তু চলবে। আপনারা বিশেষ করে এই লুঙ্গিগুলো সংগ্রহ করলে আপনাদের জন্যই ভালো, কারণ এই কোয়ালিটিগুলো সুতার মান যথেষ্ট ভালো। দুগাছির পাবনা জেলা অবস্থিত এই মালগুলো অত্যন্ত ভালো। যারা লুঙ্গি নিয়মিত আপনার বেচা কিনা করেন তারা কিন্তু আসলে নতুন করে কিছু বলার নেই। এক একটি এক এক রকম কালার, এক একটা এক এক রকমের আপনার সুন্দর। আর এই লুঙ্গিগুলো আপনারা বেশি বেশি নিবেন, আপনি একজনকে দিবেন, আপনার মনের মতো দিতে পারবেন, কারণ সুতার মান যথেষ্ট ভালো। আমি আরেকটা লুঙ্গি খুলে দেখাচ্ছি। লুঙ্গি চার পিস ষোলোশো টাকা। আর যারা এই যে ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে ইনশাল্লাহ আবার স্ক্রিনশটে দেখাতে বলবেন বা ভিডিও কলে দেখাতে পারবেন, ভাই এগুলো সম্ভব হয় না। যদি ভালো লাগে আপনারা অর্ডার দিয়ে দিবেন, আমাদের থেকে এই লুঙ্গিগুলো অবশ্যই সংগ্রহ করবেন, কারণ অত্যন্ত সুন্দর এই কোয়ালিটিগুলো অত্যন্ত ভালো। কারণ সর্বোচ্চ ভালো মানের এই কোয়ালিটিগুলো অনেক কোম্পানি অনেক দামে বিক্রি করে, যেটা আপনাকে আমি বুঝাতে পারবো না। একমাত্র তারা বড় বড় প্রতিষ্ঠিত লেভেলের কারণে তারা অনেক দামে বিক্রি করে। আমরা লোকাল লেভেল লাগিয়ে আমরা বিক্রি করি। এগুলো মাত্র চার পিস ষোলোশো টাকা। যাদের ভালো লাগে আপনারা তারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন, কারণ লুঙ্গির মান যথেষ্ট ভালো। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে লুঙ্গিগুলো কিন্তু আপনি নিজে পার্সোনাল দোকানে রেখে এবং আপনি একটু যারা আপনার কাছে ভালো কোয়ালিটি চায় আপনি এটা নিঃসন্দেহে দিবেন। কারণ এর কারণেই দিবেন যে আপনি এটার প্রতি আস্থা আসছে, কারণ আপনি বুঝেন যেহেতু তো আর হাত দিলে বোঝা যায় যে কোয়ালিটি কিরকম। যথেষ্ট ভালো মানের এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করুন। Haider digital fashion corner, Tongi station road, Shilmon.
আমরা সর্বোচ্চ বাংলাদেশের সব জায়গায় মাল ডেলিভারি দিয়ে থাকি এবং অল্প অল্প করে আমাদের থেকে সংগ্রহ করুন। অনেকে ভাবতেছেন বেচা কিনা নেই, নিয়ে কি লাভ, কিন্তু আমি বলবো এটা বারো মাসে বিক্রি করার জন্য এই লুঙ্গিগুলো সংগ্রহ করুন। আপনারা দুই থান এক থান করে সংগ্রহ করে নিতে পারেন। তো ইনশাল্লাহ আপনারা এগুলো সংগ্রহ করবেন। ফার্স্ট ক্লাস এই কোয়ালিটিগুলো আরামদায়ক। আপনি আপনার এলাকার দোকান, মার্কেটের দোকান, নিঃসন্দেহে এই মালগুলো আপনারা অনেক বেশি দামে বিক্রি করতে পারবেন, যেটা আপনি কল্পনা করতে পারেন না যে আসলে আপনি এই দামে বিক্রি করতে পারবেন। নিবেন আমাদের থেকে মাত্র ষোলোশো টাকা চার পিস, আর এক পিস বিক্রি করতে পারবেন আটশো টাকা। কারণ অত্যন্ত ভালো মানের লুঙ্গি। আপনি আপনার যে কোনো দোকানদার হিসাবে আপনি যে কোনো ভাইকে দিলে সে আপনাকে অবশ্যই আপনার কাছে আবার সে আসবে লুঙ্গির জন্যই, কারণ কোয়ালিটি ভালো। আর যে কোয়ালিটি ভালো দেয়, কাস্টমারকে ঠকায় না, তার থেকে এইসব লুঙ্গিগুলো নেওয়া উচিত। কারণ আপনি একটা লুঙ্গি চারশো টাকাতে কিনলেন, আপনি পাঁচশো টাকা বিক্রি করলে কিন্তু একশো টাকা লাভ। আর আপনার যদি একশো টাকা লাভে পোষায় না, ছয়শো টাকা বিক্রি করলেন, ছয়শো টাকা লাগলে সাড়ে ছয়শো টাকা বিক্রি করলেন। আর যদি আমাদের থেকে নিয়ে কেউ পাইকারি আঠারোশো টাকা বিক্রি করতে চান তাও করতে পারেন। আর এগুলো বিশেষ করে আপনারা বিশেষ করে ফেসবুক অনলাইনে যারা বিক্রি করতে চান আমাদের থেকে সরাসরি চলে আসবেন, বেছে বেছে আপনারা এগুলো কালেকশন করবেন। আর যারা বিশেষ করে পেজে বিক্রি করেন ইনশাল্লাহ একটু ভালো কোয়ালিটি নেন, খারাপ কোয়ালিটি নেন না। এত কষ্ট করে আপনি পরিশ্রম করেন কিন্তু পেজটাকে আপনি নষ্ট করবেন না, ভালো জিনিস দেন। অবশ্যই আপনারা আমাদের থেকে এই মালগুলো সংগ্রহ করবেন। চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে, টঙ্গী স্টেশন রোড, শিলমুন। এগুলো অত্যন্ত ভালো কোয়ালিটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।